এই নে বাবলু, তোকে পেটে দেখে দিয়েছি, কাঁটা লাগাবি না কিন্তু।
কাঁটা লাগবে না মা, আমি খেতে পারবো না।
ও মামি, আমার মাছের মুড়োটা কোথায়? ওটা তো দাওনি এখনো।
ও বউ, আমার নাতনিকে মাছের মুড়ো দাও। কখন থেকে মেয়েটা মুড়ো খাওয়ার জন্য অপেক্ষা করছে।
দিচ্ছি মা, ওটা আমি আলাদা করে রেখেছি। এই নাও ননি, কাঁটা দেখে খেও।
ওমা, এ ওকে মুড়ো দিলে কেন? ওটা আমি খাবো।
না, ওটা আমি খাবো।
এটা আমার বাবা এনেছে, এটা আমি খাবো।
আহ বাবলু, এমন করতে নেই। তোর জন্য কালকে আবার বড় মাছ আনবো বাবা।
ঠিক আছে বাবা, কালকেরটা কিন্তু আমি খাবো।
কি রে ননি, কখন থেকে মুড়ো নিয়ে বসে আছিস? এরকম আস্তে খেলে হবে?
এত বড় মুড়ো আমি খেতে পারছি না মা, পেটে একটু জায়গা খালি নেই।
না খেলে ফেলে দে দিদি ভাই, জোর করে খেতে হবে না। না না মা, ওটা ফেলে দেবে কেন? এত দাম দিয়ে এনেছে। এই মুড়ো আমি খাবো, দে তো আমায়।
এই নাও।
কাম সেরেছে গিন্নি, যখন মুড়ো হাতে নিয়েছে আজকে অঘটন না ঘটিয়ে ছাড়বে না।
চুপ করো তুমি, এসব মাছের মুড়ো খেয়ে আমাদের অভ্যেস আছে, ছোটবেলায় কত খেয়েছি, তাই না মা? হ্যাঁ রে, ছোটবেলায় ওর জন্য কারো পাতে মুড়ো দেওয়া যেত না, সব ওর পেটেই যেত।
সে কি গিন্নি, এত বড় হাঁ দিলে কেন? পুরো মুড়োটা গিলে ফেলবে নাকি?
চুপ করো তুমি। ও মা গো, আমার গলায় কি ব্যথা করছে, আমি কিছু খেতে পারছি না। ব্যথা করছে কেন? কি হয়েছে তোর? হা কর তো দেখি।
বোধহয় গলায় কাঁটা লাগিয়েছে, গরম ভাত খেলে সেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই দাও, আমি এই ব্যথা আর সহ্য করতে পারছি না। এই নে মা, আমি ভাত নিয়ে এসেছি, এগুলো না চিবিয়ে গিলে ফেল। আমি আর বাঁচবো না গো, আমি কিছু খেতে পারছি না, খেলেই গলায় ব্যথা করছে। আহ রাসু, এত অল্পেতে ভেঙে পড়লে চলবে? কেবল তো একবেলা খেতে পারিসনি, রাত থেকে আবার খেতে পারবি।
এই পারবে না পারবে না, যে কাঁটা লেগেছে ওটা যাবে না।
ওগো তুমি এ কি বলছো? এই কাঁটা না গেলে যে আমি মরেই যাব। যাবে যাবে, আমি বিমলকে বলেছি নিবারণ কবিরাজের কাছ থেকে ঔষধ আনতে, ওনার ঔষধ খেলে সব রোগ সেরে যায়। কোথায় ঔষধ? বিমল এখনো ঔষধ নিয়ে ফেরেনি বুঝি?
কোথায় ঠাকুরজি? এই নাও তোমার ওষুধ, এটা চটপট খেয়ে নাও তো।
ঔষধ এনেছো বউ? দাও আমার হাতে দাও। প্রভু তুমি রক্ষা করো, দয়া করে এই কাঁটার হাত থেকে আমায় মুক্ত করো। কি রে মা, কাঁটাটা গেল? না মা, এখনো যায়নি তো, তবে ব্যথাটা ডান পাশ থেকে গিয়ে বাঁ পাশে করছে এখন। যাবে যাবে, একবার যখন কাঁটাটা নড়েছে তখন সেটা আস্তে আস্তে চলে যাবে।
কোথায় ননিবালার বাবলু কোথায়? তোদের জন্য দেখ কি নিয়ে এসেছি।
কি এনেছো বাবা, কি এনেছো?
ওসব তুমি খেতে পারবে না গিন্নি, বাবা সবার জন্য রসগোল্লা এনেছে।
কি এনেছো দাদু ভাই, কি এনেছো?
নে নে, তোদের জন্য মিষ্টি এনেছি, তোরা সবাই পেট ভরে খা।
দাদু মিষ্টি এনেছে, আজকে আমরা মিষ্টি খাবো, কি মজা কি মজা।
দাঁড়াও সবাই, আমি তোমাদের মিষ্টি বার করে দিচ্ছি।
আমাকে অনেকগুলো দেবে মামি, রসগোল্লা আমার খুব পছন্দ।
এই নাও। নিন দিদি, আপনিও একটা রসগোল্লা নিন।
নিয়ে আর কি হবে, ওটা তো আর খেতে পারবো না, খেতে গেলেই মা গো গলায় ব্যথা করে। খেতে না পারিস হাতে নিয়ে বসে থাক মা, এতেই শান্তি পাবি।
কি হলো দিদি, খাবার নিয়ে বসে রইলে যে, খাবে না? আমি তো আজও তোমাদের জন্য বড় মাছ নিয়ে এসেছি।
না রে বিমল, এখনো কাঁটাটা যায়নি, সকাল থেকে কিচ্ছু মুখে দিইনি, কি যে খিদে লেগেছে।
খাওয়া শুরু করো গিন্নি, তোমার খাবারের খিদের কাছে ওসব কাঁটার ব্যথা কিছুই না।
হ্যাঁ দিদি, আপনি খান, ভাত খেলে কাঁটাটা চলে যেতেও পারে।
বৌমা ঠিক কথাই বলেছে, খাওয়ার চেষ্টা কর মা, দেখবি কাঁটাটা চলে গেছে। ঠিক আছে, তোমরা যখন বলছো খেয়ে দেখি কি হয়।
কি হলো দিদি, কাঁটা কি গেছে?
না বউ, এখন আর লাগছে না, মনে হয় চলে গেছে। তাহলে খা মা, কত খাবার তোর জন্য রান্না করেছি, একে একে সব খাবার খাবি। আমি মাছের মুড়ো খাবো মা, ও বেলায় পুরোটা শেষ করতে পারিনি।
সে কি দিদি, আপনি আবার মুড়ো খাবেন?
আরে একবার কাঁটা লেগে তোমার শিখতে হলো না গিন্নি, এবার আবার খাচ্ছ?
তুমি চুপ করো, বাপের বাড়িতে এসে আমি মাছের মুড়ো খাবো না তো কে খাবে?
ওমা, ওটা না আমি খাবো, এ পিসি যে নিয়ে নিচ্ছে।
ও বউ, দাও ওটা আমার পাতে দাও।
ওটা দিয়ে দাও বাবা, তোমাকে অন্য সময় মাছের মুড়ো দেব।
না, এটা আমি খাবো, কাউকে দেবো না।
দিয়ে দে বাবলু, পিসিরা বেড়াতে এসেছে, তার সাথে তুই এমন করবি?
না, এটা আমার, তোমাকে দেবো না।
এ বাবলু, ওটা দিয়ে দাও, কালকে আমি আবার বড় মাছ আনবো।
কালকে আনলেও ও খেতে পারবে না বিমল, তোমার বোন যতদিন আছে মুড়ো ওর পেটেই যাবে।
হ্যাঁ, আমি তো খাবো, এতদিন পর বাপের বাড়িতে এসেছি, সব খেয়ে তারপর যাব।
তা যাই বলো গিন্নি, ছেলেটাকে কাঁদিয়ে মাছের মুড়োটা খাওয়া তোমার ঠিক হয়নি।
চুপ করো তুমি, আমাকে এসব নীতি কথা শেখাতে আসবে না। আমার বাবার বাড়িতে আমি খাবো না তো ওরা খাবে?
ভুলে যেও না গিন্নি, বাড়িটা তোমার বাবার হলেও মাছটা কিন্তু বাবলুর বাবা এনেছিল, তাই সেটার উপর তারই অধিকার বেশি ছিল।
আমি এত কিছু বুঝি না, মাছের মুড়ো আমিই খাবো, এটাই শেষ কথা।
বেশ, খেয়েক্ষণ, আমি আর কিচ্ছু বলবো না।
ওগো, তুমি শুয়ে পড়লে?
কেন, আবার খেতে ইচ্ছে করছে নাকি?
না গো, তা নয়, আমার গলায় মনে হয় আবার কাঁটা বিঁধেছে।
সে কি, আবার কাটা বেরিয়েছ তুমি?
তাই তো মনে হচ্ছে, আমি ঢোক গিলতে পারছি না, থেকে থেকে গলায় কাঁটাটা বিঁধছে যেন মনে হচ্ছে।
ভালো কাজ করেছো, এখন তোমার এই কাঁটার জন্য সারা রাত ঘুমাতে পারবো না। ধুর।
কি হলো মা, কথা বলছিস না কেন? সেই কখন থেকে চুপ করে আছিস।
ওর গলায় আবার কাঁটা বিঁধেছে, সেই জন্য কথা বলতে পারছে না।
সে কি গো, এমন কথা তো কখনো শুনিনি, কাঁটা লাগলে কথা বন্ধ হয়ে যায়?
বড় কাঁটা গিলেছে বোধহয়, সেই জন্য কথা বলতে পারছে না।
এখন কি করবে গো? এভাবে খাওয়া দাওয়া কথাবার্তা না বললে ওনাকে বাঁচানো যাবে না।
আমার মনে হয় ওকে হাসপাতালে নেওয়া উচিত, ডাক্তার দেখিয়ে গলার কাঁটাটা বের করতে হবে।
তাই ভালো হবে বাবা, হাসপাতালে নিয়ে গেলে দিদি সুস্থ হয়ে যাবে।
তাহলে চলো ডাক্তারের কাছেই যাওয়া যাক, তোমরা তৈরি হয়ে নাও, আমি গরুর গাড়ি ডেকে আনছি। দেখি হাঁ করেন তো। কি দেখলেন ডাক্তারবাবু, কাঁটাটা দেখা যাচ্ছে? না না, ওনার গলায় তো কোনো কাঁটা নেই।
কাঁটা নেই? তাহলে গলা ব্যথা করছে কেন?
শুধু কি ব্যথা, কাল রাত থেকে কথাও বলতে পারছে না।
উনি খেতে কিংবা কথা বলতে পারছে না অন্য কারণে, সেটা কাঁটার জন্য নয়।
তাহলে কি হয়েছে ওর?
ওনার গলার চর্বি বেড়ে গেছে, অতিরিক্ত খাওয়া দাওয়ার কারণে এটা হয়েছে।
সে কি কথা, এখন কি আরো খাওয়া দাওয়াও করতে পারবে না?
এখন উপায় কি ডাক্তারবাবু? কি করলে ওকে সুস্থ করা যাবে?
খাওয়া দাওয়া কমাতে হবে, চর্বিযুক্ত খাবার না খেয়ে পুষ্টিকর খাবার খেতে হবে।
তাহলে কি খাওয়াবো ওকে?
সাধারণ খাবার খাওয়াতে হবে, কচু শাক, ছোট মাছ, পাতলা ডাল এসব খাবার খাওয়াতে হবে, আর তা হবে পরিমিত পরিমাণে, ঠিক আছে?
তাই হবে ডাক্তারবাবু, আজ থেকে ওকে আমরা এসব খাবার খাওয়াবো। আর কোনো ঔষধপত্র দেবেন না?
আমি কিছু ঔষধ লিখে দিচ্ছি, ওটা খাওয়ালে ওনার ব্যথার উপশম হবে।
এই নিন দিদি, এতদিন পর আপনি সুস্থ হয়েছেন, ও আপনার জন্য মাছ নিয়ে এসেছে, মাথাটা আপনিই খান।
না না বউ, আমি আর মাছের মাথা খাবো না, আমাকে শাক পাতা দাও।
শাক পাতা খাবে তুমি? ওসব কি তোমার ভালো লাগবে?
এছাড়া কোনো উপায় নেই গো, এতদিন অসুস্থ থেকে বুঝেছি মাছের মাথা থেকে সারা জীবন শাক খাওয়া ভালো। এই মুড়ো খেয়ে কি অঘটনটাই না ঘটেছিল।
ঠিক বলেছিস মা, শাকসবজি শরীরের জন্য ভালো, এটা যেমন পুষ্টিকর, খেতেও অনেক সুস্বাদু।
হ্যাঁ বাবা, আজকে থেকে আমি এই খাবারই খাবো, ওসব দামি খাবারে আমার রুচি উঠে গেছে।
যাক, অবশেষে তোমার শুভ বুদ্ধির উদয় হয়েছে। আজকে থেকে ছেলে মেয়েগুলো ওর মাছের মুড়ো খেতে পারবে। <laughs>
হ্যাঁ জামাইবাবু, ওটা তো ওদেরই খাবার।